এটা কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বলে, চাইনিজ কম্বল।
চায়না কোয়ালিটির যেগুলো।
এটা রেট অনলি 500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মালটা আসে হলো মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটিফুল, একবারে সফট ফ্যামিলি সাইজ।
কাশ্মীরের ভেতরে 3 কেজি ওয়েট।
ওয়ান পার্টের কম্বল, যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা
এটা কিন্তু যথেষ্ট আপনার কোয়ালিটিফুল। দুই পাশে এমবোজ করা আছে, দুই পাশে কাজ করা আছে।
ওকে, চমৎকার।
এই দেখেন, টু পার্টের মধ্যে আপনি এই কালেকশনটা নিতে পারেন। যেমন ডিজাইন তেমন কালার, তেমন আপনার পশম।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা রেট অনলি 5000 টাকা। দুবাই থেকে আসে, কোরিয়ান কোয়ালিটি, পশমের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে 5 পিস, মানে আপনার হলো বালিশের কাভার আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে, আর বিশাল সাইজের একটা আপনার বিছানার চাদর আছে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পাইকারি দোকান থেকে কম্বলের কালেকশন দেখাবো। যারা রিজনেবল দামে কম্বল নিতে চান, হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আছে। এই পাশে দেখেন একবারে দেশি কম্বল 120 টাকা থেকে শুরু। আর আপনারা যারা হচ্ছে অরিজিনাল বিদেশি কম্বল নেবেন মাত্র 500 টাকা থেকে শুরু। আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান চলে আসতে পারেন এম এ রহিম ক্লথ স্টোর, ঢাকার সদরঘাট। এটা হচ্ছে ইউনিস মেনশন মার্কেটের 3 তলা এবং 4 তলায় আপনারা কিন্তু তাদের এই শোরুমটা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেক কম্বলের কালেকশন দেখছি আপনারা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, তো আজকে শুরুতে কোন কম্বল দিয়ে শুরু করবেন?
আমি 500 টাকা থেকে শুরু করবো।
আচ্ছা,
বাংলাগুলো ইনশাল্লাহ যারা চান 120 টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে, যোগাযোগ করলে আমরা দেখাই দেবো, দেখা যাবে ইনশাল্লাহ।
ওগুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা এই যে 500 টাকার যে কম্বল চায়না কোয়ালিটির যেগুলো,
জি, এটা কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বলে, চাইনিজ কম্বল। এটা রেট অনলি 500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা 500 টাকা, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 500 টাকায়।
এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, শীতের মৌসুম মাত্র 500 টাকা। শীতের মৌসুমে কাঁথার পরিবর্তে এগুলো ব্যবহার করে,
আচ্ছা, এগুলো হচ্ছে কাঁথার পরিবর্তে, কাঁথা যেরকম হালকা শীতের জন্য এগুলো আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ ইউজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে আরো একটা কম্বল, 15 থেকে 20টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
খুব কোয়ালিটি ফুল, যথেষ্ট গরম দেয়। এগুলোর মধ্যে 15 থেকে 20টা কালার হয়। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অনলি 500 টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র 500 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা আরো কিছু কম্বল দেখাই, তো যার যেটা আসলে ভালো লাগে নিতে পারবেন। ওকে,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু সেমি ডাবল, ফুল বডি এমবোস করা, ফুল বডি এমবোস করা, পাইপিং লাগানো।
আচ্ছা, সেমি ডাবলের ভেতরে।
এটার রেট অনলি 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, এটা 750 টাকা। আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন হয়, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, দেখেন এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা আপনারা নিতে পারবেন।
অনলি 750 টাকা, 750 টাকা।
ওকে, আচ্ছা, এরপরে আরো কিছু কম।
এই একটা মাল আছে, এটাকে 6D বলে, যথেষ্ট মোটা আছে, 5 feet by 7 ফিট, একজন গায়ে দিতে পারে আরামসে।
আচ্ছা, 6G ভেতরে। আচ্ছা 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 আচ্ছা, 950 টাকায় 6D, একটু ভারী।
এটা রেট অনলি 950 টাকা, 950 টাকা। যথেষ্ট কোয়ালিটি ফুল কম্বল, যথেষ্ট ভারী, যথেষ্ট ভারী কম্বল।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে পছন্দ হয়। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, সবগুলো দেখানো সম্ভব না, এক জোড়া দেখিয়ে দিচ্ছি।
এটাও 6D।
হ্যাঁ, এটাও 6D, যথেষ্ট যথেষ্ট মোটা আছে।
আচ্ছা, 950।
এই ঢাকা শহরে যে শীত পড়ে, এগুলোর জন্য এই সমস্ত একটা কম্বলে কাফি, যথেষ্ট।
আচ্ছা, এটাই যথেষ্ট। আচ্ছা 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 ওকে, এরপরে আমরা যদি আরো কিছু কম্বল দেখাবো অনেক।
এই একটা কালেকশন আছে, এটা হলো 6D মধ্যে আপনি সেমি ডাবল ফ্যামিলিও বলে, দুইজন অনায়াসে ঘুমাইতে পারবে।
আচ্ছা, 6D মধ্যে সেমি ডাবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 6 মাত্র 1100 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটা রেট অনলি 1100 টাকা। হ্যাঁ, এটার মধ্যে 10-15টা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে 6Dর মধ্যে সেমি ডাবল, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকায় আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অনলি 1100 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার। এই একটা মাল আছে, অনেকে ওভার সাইজ খোঁজেন যে বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে ঘুমানোর জন্য একটু বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এক কম্বলে দেখা যায় দুইজন বাচ্চা কাচ্চা সহ ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সহকারে ফ্যামিলি সাইজ কিন্তু একবারে বড়, 7 ফিট বা 8 ফিট।
আচ্ছা, খুবই সুন্দর। এটার দাম কত?
এটার রেট অনলি 1650 টাকা।
1650 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটার মধ্যেও 10 থেকে 15টা কালার হয়, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, আমি 2-4টা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, 10 থেকে 15টা কালার অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই দেখেন,
ও রে, কত সুন্দর কম্বল।
যথেষ্ট কোয়ালিটি ফুল কম্বল, অনলি 1650 টাকা।
আচ্ছা, মাত্র 1650 টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কম্বলগুলো নিতে পারবেন।
ঢাকা শহরের জন্য এগুলো কিন্তু একটা কম্বলে যথেষ্ট। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, 1650 টাকার এটা কিন্তু বিশাল সাইজ।
সাইজ এবং ডিজাইন দেখার মতো কিন্তু বিশাল সাইজ, মাত্র 1650 টাকা।
দেখেন কত বড় কম্বল। হ্যাঁ, মাত্র 1650 টাকায় আপনারা নিতে পারবেন,
এই সমস্ত কালেকশন যারা এই যে 1650 থেকে শুরু করে 500 থেকে শুরু করে 1650-এর মধ্যে যারা অর্ডার করবেন, সর্বনিম্ন 6 পিস অর্ডার করলে আমাদের জন্য দিতে সুবিধা হবে।
সুবিধা হয়। আচ্ছা আচ্ছা,
আর দোকানে আসলে আপনি 1-2 পিস যে কোনো কালেকশন নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি,
এরপর আমি আপনাকে প্যাকেট কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা, প্যাকেট কালেকশন সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন 1750 টাকা।
1750 টাকা এগুলো।
এটা এম এ রহিম ক্লথ স্টোরে সম্ভব। প্যাকেট কম্বল 1750 টাকা, 2000 টাকার নিচে নাই, কিন্তু আমাদের কাছে 1750 টাকা পাবেন।
আচ্ছা, নাই। আচ্ছা, 1700 প্যাকেট কম্বল, এটা আপনারা দেখতে পারেন দর্শক। এটা ওজন কি 2 কেজি প্লাস?
এই এটা 2 কেজি, 2 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কম্বল, 1750।
এটা রেট অনলি 1750 টাকা। এই সমস্ত কালেকশন কেউ যদি 1-2 পিস অর্ডার করেন, আমরা অর্ডার নিব, সেক্ষেত্রে পাইকারি দাম থেকে 100 টাকা করে বেশি দিতে হবে,
আচ্ছা, বক্স কম্বল যখন যেগুলো দেখাবো এগুলো 1-2 পিস দেওয়া যাবে, 50 থেকে 100 টাকা বেশি দিতে হবে।
বাকি পাইকারি দাম থেকে 50 টাকা 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবো?
এই একটা মাল আছে ভাই 3-3 কোয়ালিটি, এটা মালটা আসে হলো মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটিফুল, একবারে সফট ফ্যামিলি সাইজ।
আচ্ছা, 3-3। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 2000 টাকায় 3-3 কম্বল।
এটা রেট অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, Arabian horse.
এই একটা মাল আছে Arabian horse, Arabian horse, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যারা একটু ভালো মানের কম্বল চান, 2 থেকে 2.5 কেজি ওয়েট হবে।
ওয়ান পার্টের। আচ্ছা, ওকে।
এই দেখেন যথেষ্ট মোটা আছে।
আচ্ছা, যারা নিতে চান খুবই সুন্দর একটা কম্বল, এটাও দেখতে পারেন,
এটার রেট অনলি 2350 টাকা, 2350 টাকা হোলসেল প্রাইস।
2350 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এই একটা মাল আছে ডলফিন ব্র্যান্ডের 2 পার্ট,
আচ্ছা, ওকে, ডলফিন ব্র্যান্ডের 2 পার্টের ভেতরে। আচ্ছা
2 পার্টের কম্বল অনেকে চান যে একটু কমের মধ্যে 2 পার্টের মোটামুটি ভালো কম্বল কি আছে, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা, 2 পার্টের মধ্যে এই কম্বলটা আপনারা দেখতে পারেন দর্শক, খুবই সুন্দর একটা এমবোজ করা, এটা আপনারা নিতে পারেন মাত্র 2450 টাকায়।
এই দেখেন, এটার রেট অনলি 2450 টাকা, মাত্র 2450 টাকা।
আপনারা চাইলে এই কম্বলটা,
এখনকার রেট অনলি 2450 টাকা। এটা কিন্তু শীত আস্তে আস্তে 2850 টাকা হয়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে।
এটার দাম বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই দেশি কমের ভেতরে কাউসার ভাই কম দামি কম্বল আছে কিনা?
জি, আমাদের কাছে দেশি, আমি এখানে স্যাম্পল রাখছি 120 ওয়েট, কিন্তু এটা 6.5 কেজির মতো ওয়েট থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
2 পার্টের কম্বল, মালটা আসে দুবাই থেকে, পশমের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, 2 পার্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন,
তো আমরা এটাও একটু দেখাই, চমৎকার একটা কম্বল, 6.5 কেজি ওজনের কম্বল।
এই 6.5 কেজি অ্যাকুরেট থাকবে, আরও একটু কম বেশি হতে পারে সামান্য, সাধারণত বেশি হয়।
ওয়াও। আচ্ছা,
এই পাটটা একরকম দেখতেছেন না, এই একটা কম্বলে আছে ব্যতিক্রমী, এই পাটটা কিন্তু আরেক রকম, সম্পূর্ণ ব্যতিক্রমী, দুই পাট দুই রকম।
মানে দুই পাশ দুই রকম।
এটা রেট অনলি 6800 টাকা।
ওকে, এটার দাম কত থাকবে? 6800 টাকা।
এই একটা কম্বল আছে ভাই, দুবাই থেকে আসে, জিরো কোরিয়া।
আচ্ছা, জিরো কোরিয়ার।
ওয়েট এখানে 17 LBS লেখা আছে, প্রায় 7.5 কেজি লেখা আছে, কিন্তু 6.5 কেজি মতো থাকে।
আচ্ছা আচ্ছা, 6.5 কেজির মতো থাকে।
হ্যাঁ, আমাদের পাইকারি দোকান ভাই যা আছে আমরা সেটাই বলে দিই, আপনি যাতে করে প্রতারিত না হন, সেটা আমাদের কাছে ইনশাল্লাহ 100% ইয়ে আছে, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওকে, বিশাল সাইজের একটা কম্বল।
এই যে দেখেন সাইজও বিশাল হবে, কোয়ালিটি পশম 100% গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনার দর্শকদের।
এটা কিন্তু গায়ে আপনার লেখাই থাকবে, হ্যাঁ, মেড ইন কোরিয়া লেখাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই এক পার্ট দেখতেছেন একরকম ডিজাইন করা, এই পার্ট কিন্তু আরেক রকম আসবে।
আচ্ছা, ওকে, চমৎকার একটা কম্বল।
হ্যাঁ, চমৎকার কোয়ালিটিফুল।
কত রাখা যাবে এটা?
এটার অনলি 6800 টাকা।
6800 টাকায় নিতে পারবেন।
এই একটা আছে ওয়ান পার্টের মধ্যে একবারে আপনার হলো কোয়ালিটিফুল কম্বল।
ওকে, আচ্ছা
আর আপনার যে এমবোসটা আছে এটা কিন্তু নিখুঁত, এই ধরনের এমবোস খুব কম কম্বলে পাওয়া যায়।
আচ্ছা, ওয়ান পার্টের ভিতরে হেভি নিখুঁত হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন প্রায় 7 কেজি ওয়েট, প্রায় 7 কেজি ওয়েট।
7 কেজি ওয়েট হবে,
এটা রেট অনলি 7200 টাকা, মাত্র 7200 টাকা।
7200 টাকা। আচ্ছা, আপনারা চাইলে নিতে পারেন।
এই বর্তমান সময়ের সবচেয়ে সেরা কম্বল, সবচেয়ে কোয়ালিটিফুল কম্বল, দুবাই থেকে মালটা আসে টু পার্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, টিজিএইচ ব্র্যান্ডের এটা।
হ্যাঁ, টিজিএস ব্র্যান্ডের একবার সুপার সফট, এরপর আর সফট কম্বল হয় না, একবার কোয়ালিটিফুল কম্বল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনি সচরাচর সব মার্কেটে পাবেন না, মালটা সরাসরি দুবাই থেকে আসে।
আচ্ছা,
এটা রেট অনলি 7400 টাকা, 7400 টাকা।
7400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্ট কিন্তু আপনার দুই রকম, যথেষ্ট ওয়েট এবং যথেষ্ট কোয়ালিটিফুল।
এটা অনেক ওজন আসলে এগুলো।
এই যে দেখেন, এভাবে ধরে দেখেন কতটা সফট।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, টিজিএইচ এর থেকে আসলে কোয়ালিটি কম্বল অনেক
এর চেয়ে সেরা, এর চেয়ে কোয়ালিটিফুল কম্বল কোথাও পাওয়া যায় না, 100% অনেক কোয়ালিটিফুল, অনেক ওয়েট, ওয়েটও যেমন আছে তেমন কোয়ালিটিও আছে।
পাওয়া যায় না, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট। আচ্ছা, ওকে,
দুইটা জিনিস মিলে একসাথে এই কম্বলটার মধ্যে পাওয়া যায়, যেমন ওয়েট তেমন কোয়ালিটি, দুইটা একসাথে পাওয়া যাবে।
কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেট অনলি 7400 টাকা।
7400 টাকা আপনারা
যারা খুচরা এক দুই পিস অর্ডার করতে চান তারা 200 টাকা করে বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অর্থাৎ 7000 আপনার 600 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে লাস্ট কি দেখাবেন আমাদের?
আমি আমাদের কমফোর্টার আছে, কমফোর্টার অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা কমফোর্টার নিতে চান আমরা জাস্ট এক দুইটা একটু।
এই একটা কমফোর্টার আছে দেখেন, যোগাযোগ করলে আমি একসাথে দেখাবো। সেট কমফোর্টার আছে, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
তো এই কমফোর্টারটা
এটা আসবে অনলি 2150 টাকা, 2150 টাকা।
2150। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এরপরে আমরা ওই পাশে মনে হয় আরেকটা কমফোর্টারের সেট আছে।
এই একটা আছে চাইনিজ, চাইনিজ কমফোর্টার, সেটা যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আপনার এটার মধ্যে 5 পিস, মানে আপনার হলো বালিশের কাভার আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে, আর বিশাল সাইজের একটা আপনার বিছানার চাদর আছে,
আচ্ছা, সেম, সব সেম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, একটা কমফোর্টার, একটা মানে বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
একবারে ম্যাচিং করে এবং কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড, মানে যারা একটু আপনার বেশি রং চং পছন্দ করেন না, স্ট্যান্ডার্ড কালার চান, তাদের জন্য এগুলো।
চমৎকার, পছন্দ করেন না,
এটার মধ্যে আপনার 8 থেকে 10টা কালার হবে, প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং ফ্যাব্রিক্সটা যথেষ্ট ভালো।
খুবই চমৎকার। কত রাখা যাবে এটার প্রাইস?
এটা রেট অনলি 4800 টাকা। এই দেখেন দুইটা বালিশের কাভার খুবই চমৎকার।
4800 টাকা। আচ্ছা, কোল বালিশের কাভারও আছে।
এই কোল বালিশের কাভার থাকবে, এই যে কোল বালিশের কাভারটা, এটাও কিন্তু একবার বড় সড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর কমফোর্টারটা দেখেন অরিজিনাল ফাইবারের, অরিজিনাল আপনি, হ্যাঁ আপনি এটা নর্মালি ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
অরিজিনাল ফাইবার।
এই যে এই পার্টটা যেমন দেখতেছেন না, এই পার্টটাও একই রকম, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম। হ্যাঁ,
খুবই স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার চমৎকার, আপনি যেটা দেখাবে সেটাই ভালো লাগবে।
কত দাম থাকবে?
এটা রেট অনলি 4800 টাকা।
4800 টাকা। আছে লাস্ট বক্স কম্বল,
অনেকে চান একটু ব্যতিক্রমী জিনিস, আপনার হলো কম্বলের মধ্যে আপনার সেট থাকবে, বালিশের কাভার, বিছানার চাদর, কম্বল সেট।
কম্বল সেট। আচ্ছা,
এটাকে আমরা শাহী কম্বল সেট বলি, যথেষ্ট কোয়ালিটিফুল।
শাহী কম্বল সেট, মোগল কম্বল সেট।
এই যে দেখেন কালার ডিজাইন, এটার মধ্যে কালার ডিজাইন তিনটে হবে, ওয়ান পার্টের কম্বল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আপনাকে এই কালারটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। এই একটা বালিশের কাভার, এই যে আরেকটা থাকছে বালিশের কাভার।
ওরে দেখেন। আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু উন্নত মানের লেস লাগানো আছে সবগুলোর সাথে।
দুইটা বালিশের কাভার, একটা কম্বল, এটা হচ্ছে বিছানার চাদর, দেখতে কম্বলের মতো সব।
এই যে এটা হলো বিছানার চাদর, বিছানা কম্বলের মতো সবগুলো মখমলেরই।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন বিশাল সাইজ, এগুলো কিন্তু গায়ে লেখা থাকবে মেড ইন কোরিয়া, এই যে লেখাই আছে, একবারে সেম কোয়ালিটির একটা কম্বল থাকবে এমবস করে।
দেখেন এটা হচ্ছে একটা বিছানার চাদর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর সাথে এরকমই একটা কম্বল থাকবে। হ্যাঁ, এমবোজের ভেতরে। আচ্ছা, সেম কোয়ালিটির ভেতরে।
এই যে দেখেন কম্বলটা ওয়ান পার্টের মধ্যে, কম্বলটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন
আচ্ছা, এই সেটগুলোর দাম কেমন রাখছেন ভাই?
এগুলো আমরা আগে বিক্রি করেছি 14,000 টাকা করে, এখন বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় বক্স সহ আপনারা নিতে পারবেন।
বক্স পেয়ে যাবেন। আরেকটা মাল আছে,
আচ্ছা, এই যে আরেকটা মাল আছে, ওকে, জারা নাকি? ও জাহারাত, ওকে, জাহারাতের ভেতরে, জাহারাতের ভেতরে এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ এটা হলো জাহারাত। এই যে দেখেন এই মালটা আসছে স্পেশালি দুবাই থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা একটু উন্নত মানের, মানে সেটের মধ্যে একটু উন্নত মানের কোয়ালিটিফুল কম্বল চান, টু পার্টের কম্বল হবে, আর মালটাও যথেষ্ট কোয়ালিটিফুল হবে। দেখেন এই যে এই সমস্ত জিনিস দেখলে এই সমস্ত কম্বলের প্রেমে পড়ে যাওয়াটা স্বাভাবিক।
চমৎকার।
কালার ডিজাইনটা দেখছেন কতটা চমৎকার, এটা যথেষ্ট মোটাও আছে।
ওকে, মোটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দুইটা বালিশের কাভার, এই একটা বিছানার চাদর,
আচ্ছা, এটাও সেম কম্বলের কাপড় দিয়ে বিছানার চাদর।
একবারে মানে কোয়ালিটি ফুল।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইন, কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার এই যে কম্বল থাকবে, টু পার্টের কম্বল, টু পার্টের কম্বল, এবং টু পার্টে আপনি ব্যবহার করতে পারবেন।
টু পার্টের কম্বল। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ।
আচ্ছা,
এই পার্টটা যেমন ইউজ করতে পারবেন, এই পার্টটাও সেম ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। দাম কত রাখা যাবে এটা?
হ্যাঁ, এটা রেট অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা ভাই, যে কম্বলগুলো দেখলাম এগুলো মূলত আপনারা বেশিরভাগ পাইকারি বিক্রি করেন।
আমরা পাইকারি বিক্রি করি, খুচরা অনেকে চান আসেন, এই জন্য আমরা খুব পাইকারি দাম থেকে 50-100 টাকা কোয়ালিটি অনুযায়ী বাড়াই আমরা বিক্রি করি।
আর আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহ 7 দিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা দর্শক, যারা এই কম্বলগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই কম্বলগুলো নিতে পারেন।